আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার হাতে যেটা দেখতে পারছেন এটা একটি ফ্রিজের যে স্টেবিলাইজার পাওয়ার সাপ্লাইগুলো আছে সেইগুলো নিয়েই থেকে থাকে। তো এই ধরনের পাওয়ার সাপ্লাই আপনাদের যদি নষ্ট হয়ে যায় তাহলে পাওয়ার সাপ্লাইটা ফেলে দেবেন না আর কি, কোনো ভাঙ্গারির দোকান অথবা ফেলে দেবেন না আর কি। তো এই ধরনের transformer দিয়ে আপনারা নতুন করে যে তামার কয়েলগুলো আছে সেইগুলো দিয়ে বেঁধে কিন্তু আপনারা অ্যাম্পলিফায়ারের জন্য যে ট্রান্সফরমারগুলো লেগে থাকে সেই transformer তৈরি করতে পারবেন এই ধরনের transformer দিয়ে। তো এটাই বিভিন্ন রকমের ভোল্টেজ বের করা থাকে, এটা দিয়ে হয় না। আর এই ট্রান্সফরমারটা দেখেন, এখানে যে কয়েলটা বাঁধা আছে এই কয়েলটা হলো অ্যালুমিনিয়ামের। তো এই অ্যালুমিনিয়ামের কয়েলের যে ট্রান্সফরমারগুলো থাকে এগুলো বেশি ভালো হয় না। তো আর এখানে বিভিন্ন রকম ভোল্টেজ আর কি আউটপুট করা, তো এইটা আমরা ব্যবহার না করে এটা নতুন করে যে তামার কয়েল আছে সেই কয়েল দিয়ে আমরা বেঁধে নিব। এটা দিয়ে দেখেন এখানে 12 ভোল্ট, 24 ভোল্ট, 35 ভোল্ট, 45 ভোল্ট পর্যন্ত এটা করা যাবে। এম্পিয়ার আপনার 12, 15, 10, 8 এরকম করা যাবে। তো আপনারা যেরকম বেঁধে নিতে পারেন আর কি। তো এই ধরনের transformer দিয়ে আপনারা অ্যাম্পলিফায়ারের transformer তৈরি করতে পারবেন। তো দর্শক, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো এই transformer একটি ফ্রিজের পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে ছিল, আমি সেখান থেকে কানেক্ট করছি। তো এই transformer দিয়ে কিভাবে অ্যাম্পলিফায়ার transformer তৈরি করবেন এই ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আসলে লাইভে দেখানো যায় সব কিছুই, কিন্তু লাইভ করতে গেলে অনেক সময়ের ব্যাপার এবং লাইভ করাটা আমার পক্ষে সম্ভব না। আমি একটা কাজ করি অনেকক্ষণ অনেকক্ষণ সময় নিয়ে, তো সেই ক্ষেত্রে লাইভ করতে গেলে আমার যে ফোনটা, এই ফোনে আসলে অনেক সমস্যা হতে পারে। তো ভিডিও এটাই ছিল, ধন্যবাদ।